নমস্কার বন্ধুরা, Shiksha Golpo Adda YouTube চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আশা করি আপনারা সুস্থ ও ভালো আছেন। বিষ্ণুপুর এই নামটা ভ্রমণ পিপাসু মানুষের কাছে একটি সাড়া জাগানো নাম। হ্যাঁ বন্ধুরা, আপনাদের অনুমান একেবারে সঠিক। আজ আমাদের গন্তব্যস্থল বিষ্ণুপুর। এটি পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার মহকুমা শহর, যার আদি নাম ছিল বন বিষ্ণুপুর, যা ছিল প্রাচীন মল্লভূম রাজ্যের রাজধানী। এই মল্লভূম রাজ্যটি বর্তমানের বাঁকুড়া, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, আংশিক মুর্শিদাবাদ এবং বিহারের কিছুটা অংশ নিয়ে গড়ে উঠেছিল। মল্লরাজ আদি মল্লের সময়কালে মল্লভূমের রাজধানী ছিল প্রদ্যুম্নপুর, যা জয়পুরের কাছাকাছি অবস্থিত ছিল। মল্লরাজ জগৎমল্ল রাজধানী স্থানান্তরিত করে বিষ্ণুপুরে নিয়ে আসেন। মল্লরাজ বীরহাম্বীরের রাজত্বকালে কিছু গুরুত্বপূর্ণ ও উল্লেখযোগ্য ঘটনা ঘটে, যার মধ্যে অন্যতম ছিল তার বৈষ্ণব ধর্মে দীক্ষিত হওয়া। তিনি বিষ্ণুর উপাসক হওয়ার পর থেকে বিষ্ণুপুরে শুরু হয় আর এক নতুন ইতিহাস। বিষ্ণুপুরে গড়ে ওঠে একের পর এক বিষ্ণু মন্দির, রাসমঞ্চের মতো সৌধ। চলুন বন্ধুরা, আজ আমরা দর্শন করে আসি বিষ্ণুপুরের বিভিন্ন মন্দির ও সৌধগুলি। আমাদের প্রথম দর্শনীয় স্থান আনুমানিক 1600 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত রাসমঞ্চ। এটি মল্লরাজ বীরহাম্বীর কর্তৃক প্রতিষ্ঠিত একটি সমদৈর্ঘ্য ও প্রস্থ বিশিষ্ট মন্দির। দেবালয়টি দৈর্ঘ্য ও প্রস্থে 80.5 ফুট এবং উচ্চতায় 41 ফুট।
মল্ল রাজাদের আমলে প্রতি বছর রাস উৎসবে বিষ্ণুপুরের সমস্ত উপাসনাকৃত বংশীধারী ও রাধার যুগল মূর্তি জনসাধারণের দর্শনের জন্য এখানে এনে রাখা হতো। এই সৌধটির উপরের অংশ আপনাদের মিশরের পিরামিডের কথা মনে করাবে এবং নিচের দিকের ইটের খিলানগুলি ইসলামিক স্থাপত্যকে স্মরণে আনবে। এই অদৃষ্টপূর্ব ইটের স্থাপত্যটিতে 1932 খ্রিস্টাব্দ পর্যন্ত রাস উৎসব পালিত হয়েছে। বর্তমানে ভ্রমণ পিপাসু মানুষের কাছে এটি একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। এরপর আমরা দর্শন করব দলমাদল কামান। এই কামানটির সঙ্গে বর্গী বাহিনী বিতরণের ইতিহাস জড়িয়ে আছে। এটি দলমাদল কামান বলে লোকমুখে প্রচারিত হলেও প্রকৃত শব্দটি ছিল দলমর্দন কামান। দল শব্দের অর্থ এখানে অরি বা শত্রু, মর্দন শব্দটির অর্থ হল দমন, অর্থাৎ এটি শত্রু দমনকারী কামান। মল্লরাজাদের অসংখ্য কামানের মধ্যে এটি অন্যতম। কথিত আছে 1742 খ্রিস্টাব্দে এই কামান দেগে বর্গী বাহিনীকে বিতাড়িত করা হয়েছিল। 63টি লোহার আংটা পেটাই করে তৈরি করা 12.5 ফুট দৈর্ঘ্য ও প্রায় 1 ফুট ব্যাস বিশিষ্ট 112 কুইন্টাল ওজনের এই কামানটি 1919 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার ভ্রমণকারীদের আকর্ষিত করার উদ্দেশ্যে এই বেদিটির উপরে স্থাপন করেন। এরপর আমরা দর্শন করব মা ছিন্নমস্তার মন্দির। দশমহাবিদ্যার অন্যতম দেবী এই ছিন্নমস্তা। এই মন্দিরটি 1973 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। এই মাতৃমূর্তিটি একটি গোটা শ্বেতপাথর কেটে তৈরি হয়েছিল।
এখানে দশমহাবিদ্যার দেবী রূপগুলি চিত্রিত রয়েছে। এই দেবালয়ের ঠিক পাশেই অধিষ্ঠান করছেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। এখানে বিষ্ণুপুরের সমস্ত দর্শনীয় মন্দির ও সৌধের প্রতিষ্ঠা বর্ষসহ ছবি রয়েছে, যা ভ্রমণকারীদের বিশেষভাবে বিষ্ণুপুর ভ্রমণে সাহায্য করে। আমরা এখন দর্শন করব পাথরের রথ। এই ক্ষুদ্র দ্বিতল রথটি আনুমানিক সপ্তদশ শতকে নির্মিত হয়েছিল। আমরা এখন এসেছি শ্যামরায় মন্দিরে। 1643 খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুনাথ সিংহ টেরাকোটার কাজে সমৃদ্ধ এই দেবালয়টি নির্মাণ করেছিলেন। এই মন্দিরটি দৈর্ঘ্য ও প্রস্থে প্রায় 38 ফুট এবং উচ্চতায় 35 ফুট। এই দেবালয়ের ভিতর ও বাইরের দেওয়াল গাত্রে রামায়ণ ও মহাভারতের দৃশ্য দৃশ্যমান। আমরা এখন এসে পৌঁছেছি লালবাঁধ দর্শনে। জলকষ্ট দূর করার জন্য এবং প্রতিরক্ষা ব্যবস্থাকে সুদৃঢ় করার জন্য মল্লরাজারা সপ্তদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে এই জলাশয় খনন করেন। মল্লরাজা দ্বিতীয় রঘুনাথ সিংহের আমলে নর্তকী হিসাবে লালবাইকে এখানে আনা হয়েছিল। কথিত আছে তিনি লালবাইকে ভালোবেসে ফেলেছিলেন এবং তার সঙ্গে এই জলাশয়ে বৈকালিক নৌকাবিহার করতেন। ষড়যন্ত্রের শিকার হয়ে লালবাই এই জলাশয়ের জলে ডুবে মারা যান এবং পরবর্তীকালে এই জলাশয় লালবাঁধ নামে পরিচিতি লাভ করে। আমরা এখন এসে পৌঁছেছি কৃষ্ণরায় মন্দিরে। যদিও এই দেবালয়টি গঠনশৈলী অনুযায়ী জোড় বাংলা মন্দির নামেই বেশি পরিচিত। এই মন্দিরটি 1655 খ্রিস্টাব্দে মল্লরাজ প্রথম রঘুনাথ সিংহ প্রতিষ্ঠা করেন।
পরস্পর জুড়ে থাকা দুটি দোচালা মন্দিরের মধ্যস্থলে রয়েছে একটি চারচালের চূড়া। মন্দিরটির চতুর্পার্শ্বের দেওয়াল গাত্রে মানুষের জীবনযাত্রার দৃশ্য, শিকার করার দৃশ্য এবং রামায়ণ ও মহাভারতের কাহিনী পোড়ামাটির অলঙ্করণে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমরা এসেছি গুমগড় দর্শনে। সপ্তদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে মল্লরাজ বীরসিংহ কর্তৃক নির্মিত এই স্থাপত্যটি কী জন্য নির্মিত হয়েছিল তা নিয়ে মতভেদ আছে। কেউ কেউ মনে করেন এখানে অপরাধীদের শাস্তি প্রদান করা হতো। কারো মতে এটি ছিল মল্ল রাজাদের শস্যাগার। আবার কেউ কেউ মনে করেন এটি ছিল রাজবাড়ির জলের ধারক। এখন আমরা এসে পৌঁছেছি রাধাশ্যাম মন্দিরে। মন্দিরটি দৈর্ঘ্যে ও প্রস্থে 41 ফুট এবং উচ্চতায় 35 ফুট। 1758 খ্রিস্টাব্দে মল্লরাজ চৈতন্য সিংহ এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মন্দিরটির প্রবেশদ্বারে সানাই ও অন্যান্য বাদ্যযন্ত্র বাজানোর জন্য নহবতখানা তৈরি করা হয়েছিল। আমরা এসে পৌঁছেছি বিষ্ণুপুরের প্রাচীন দুর্গের উত্তর দিকের পাথর নির্মিত প্রবেশপথে। এই প্রবেশপথটি বড় পাথর দরজা নামে পরিচিত। মনে করা হয় সপ্তদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে এটি নির্মিত হয়েছিল। এটি ছোট পাথর দরজা। সপ্তদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে এটি নির্মিত হয়েছিল। এখন আমরা দাঁড়িয়ে আছি একটি সংগ্রহশালার সামনে। 1951 সালের 29শে জানুয়ারি এই সংগ্রহশালাটি উদ্বোধন করা হয়। 1954 সালে এই ভবনটির নামকরণ করা হয় আচার্য যোগেশচন্দ্র পুরাকৃতি ভবন। এই পুরাকৃতি ভবনে পাল ও সেন যুগের এবং তার পরবর্তীকালেরও বহু মূর্তি, মুঘল যুগের শিল্পকলা, বহু প্রাচীন পুঁথি, কুষাণ ও মধ্যযুগের অসংখ্য মুদ্রা, পুরাতন রেশম বস্ত্র, পট, দশাবতার তাস ইত্যাদি মহামূল্যবান সংগ্রহ রয়েছে। সংগ্রহশালাটি সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে এবং সোমবার দিন এখানে সাপ্তাহিক ছুটি থাকে। এছাড়াও আমরা ভ্রমণ করেছিলাম শ্রী শ্রী বিজয় যোগাশ্রম এবং বিষ্ণুপুর গোশালা। সারাদিন ধরে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা অনেক মন্দির আর সৌধ দেখলাম। চোখ আর মন দুটোই জুড়িয়ে গেছে। সন্ধ্যার অন্ধকার নামছে, পাখিরা বাসায় ফিরছে। পল্লীগ্রামে বধূরা ঘোমটা টেনে তুলসীতলায় সন্ধ্যা প্রদীপ জ্বালছে। সময় হয়েছে বাড়ি ফেরার। আমরা বাড়ির পথে পা বাড়ালাম। বিদায় মন্দির নগরী বিষ্ণুপুর। আবার যদি কোনোদিন আসি দেখা হবে। বন্ধুরা, আজ আমাদের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।